গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এনেছি একটা আতস কাঁচ। এখন কি আটকা দিয়ে আমরা একটা বিস্কুটের প্যাকেট আমরা পুড়িয়ে দেখাবো, পুড়িয়ে একদম ছাই করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখন পুড়িয়ে ছাই করার জন্য বিস্কুটের প্যাকেট তো লাগবে। এখন প্যাকেটটা কীভাবে আনবো চলুন দেখা যাক, আমি জাদু করে আনতে পারি কিনা। শু ও বিস্কুটের প্যাকেট আমি এনে ফেলেছি। এখন এই বিস্কুটের প্যাকেটটা আমি এখন কি করবো, এই বিস্কুটের প্যাকেটটা আমি একদম পুড়িয়ে ছাই করে দিব। কারণ পুড়িয়ে ছাই করার জন্য তো রোদ লাগবে। এখন রোদ রোদ কোথায় পড়েছে আমরা এখানকার সেখানে যাব। চলুন তাহলে আমার পিছে পিছে আসুন সবাই। ও এইখানে এই জায়গাটা রোদ পড়েছে অনেক। এখন এই জায়গাটার মধ্যে আমি এই বিস্কুটের প্যাকেটটা আমি একদম পুড়িয়ে ছাই করে দেখাবো। তবুও যদি এখানে যদি আগুন লাগে তখনকার তো আমার করার নেই। ও তবুও আমি এখন শুরু করছি। ওকে, শুরু করা যাক। চলুন চলুন তাহলে শুরু করা যাক। এখন তো আমরা এটা রেকর্ড করতে চাচ্ছি যে এটা আমি পুড়িয়ে একদম ছাই করে দেবো। চলুন তাহলে শুরু করি। দেখুন একবার পুড়িয়ে আমরা এটা ছাই করে ফেললাম। আপনারাই দেখতে পাচ্ছেন একদম পুড়িয়ে ছাই করে ফেললাম। আমাদের চ্যালেঞ্জ ছিল যে এটা পুড়িয়ে একদম ছাই করে দেবো এই আতস কাঁচ দিয়ে। আমরা একদম পুড়িয়ে ছাই করে ফেলেছি। এখন আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটু করে আপনারা লাইক করে দিবেন। Okay, bye bye, tata.